এই তোর আছে আমার।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমরাও ভালো আছি, তোমরাও ভালো থেকো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল Shailabala Rannaghar। আপনারা দেখুন, আমি একটা পনির রেসিপি নিয়ে হাজির হয়েছি Shailabala Rannaghar। পনিরটা কালকে কাটিয়ে রেখেছিলাম, আজকে ফ্রিজ থেকে বার করে আমি যে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম নিয়েছি একটা, আর চালমরিচ নিয়েছি, আর পোস্ত নিয়েছি, আর টক দই নিয়েছি। আর এইটা মিক্সিতে করে নেবো। একটা বড় টমেটো নিয়েছি, আর ওই 4 কুচি আদা নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি দেড়খানা, বড় দেড়টা পেঁয়াজ নিয়েছি। এটা মিক্সিতে করে নিয়ে আপনাদের ভিডিওটা দেখুন। আমি 10 মিনিট পর আপনাদের কাছে আবার ফিরে আসছি। গরম জল করে নিলাম। জলটা বেশি গরম করব না, একটু যেন হাতটা আঙুলটা রাখা যায় সেরকম একটু গরম জল করে নেবো। আর কড়ায় আমি 1.5 চামচ সাদা তেল দিয়েছি, দেখুন 1.5 চামচ সাদা তেল দিয়েছি। আমি তেলেতে পনিরটা ভেজে নেবো।
জলটাতে বেশি না, এক চিমটি নুন দিয়ে দিলাম। পনিরটা হালকা করে একটু লাল করে ভেজে নেবো। আপনাদের ঘরে আমি তো পনির কাটানা দেখিয়েছি, আমি পনিরটা কাটানার আপনাদের দেখালাম না, আমি তো অনেকবার পনির কাটানা দেখিয়েছি। পনির কাটিয়ে রেখে দিয়েছিলাম কালকে, আজকে ফ্রিজ থেকে বার করে পনিরটা রান্না করে আপনাদের দেখাচ্ছি।
ভেজে নিয়েছি। আর এই যে গরম জলটা করে দিয়েছিলাম, এই এতে জলে ডুবিয়ে দেবো। জলটা কমে তুলে নিলাম। লঙ্কা দিয়েছি, আর একটু জিরে দিলাম, একটু গোটা জিরে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়েছি। আর এই যে এইগুলো একটু ভেজে নেবো সব, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ আর আদা। কিন্তু এটা ভাজবেন না, এটা একটু সেদ্ধ মতন হয় না, সেইরকমভাবে একটু লাল হবে না, হালকা ভেজে মিক্সিতে বাটবো। জোরটা কমিয়ে দিয়ে করছি। এই যে বন্ধুরা দেখুন, এইটা এরকমভাবে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, লাল হবে না, আঁচ কমিয়ে ভেজেছি। এইটা আবার মিক্সিতে বেটে নেবো, একটু ঠান্ডা হলে মিক্সিতে দেবো। আর দারচিনি দিলাম, ভেজে নিয়ে এই যে মশলাটা মিক্সিতে করে নিয়ে এলাম, মশলাটা দিয়ে দিলাম।
বন্ধুরা, এটা একটু কষতে হবে, তবে কাঁচা গন্ধটা আবার যাবে। জোরটা কমিয়ে কমিয়ে আস্তে আস্তে কষবেন। এই যে বন্ধুরা দেখুন, পোস্ত আর দারচিনি কষেছি জোর কমিয়ে কমিয়ে। কষার পর চালমগজ আর পোস্ত একসঙ্গে বেটে রেখেছিলাম, এইটা এবার দিয়ে দিলাম। যে বাটিটা ধুয়ে একটু দিলাম। আপনারা এরকম একদিন পনির যারা নিরামিষ খায় তারা ভাতেতেও খেতে পারবে। নিরামিষ পেঁয়াজ দিয়ে আছে, পেঁয়াজটা ছাড়া আপনারা নিরামিষ করতে পারেন। আমরা পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা বাদ দিয়ে যারা নিরামিষ খায় তারাও এরমভাবে করে খেতে পারবে। আর যারা আমিষ খায় তারা পেঁয়াজটা দিয়ে খাবে। আমি আজকে তো পেঁয়াজ দিয়ে করে আপনাদের দেখালাম, আপনারা পেঁয়াজটা বাদ দেবেন। এরম ভাতেও খাওয়া যাবে, রুটিতেও খাওয়া যাবে, লুচিতেও খাওয়া যাবে।
দিলাম 1 কাপ জল দিলাম। এটা ফুটে গেলে তবে পনিরটা দেবো।
চামচ নুন দিলাম আর হাফ চামচ চিনি দিলাম। দিয়ে দিলাম। দিয়ে দিলাম, দিয়ে একবার নেড়ে দেবো, দিয়ে আর চাপা দিয়ে 5 মিনিট রাখবো। আস্তে আস্তে জোরটা কমিয়ে, এই যে চাপা দিয়ে দিলাম আর জোরটা কমিয়ে রাখলাম। 5 মিনিট জোর কমানো থাকবে, তারপর নামাবো গরম মশলা দিয়ে। এই যে বন্ধুরা দেখুন, পনির আপনাদের একটা রেসিপি পনির দেখালাম। আপনারা তো অনেক রকম করে খেয়েছেন, আমি একরকম দেখালাম। ভিডিওটা দেখবেন, দেখে ভালো লাগলে একটা লাইক দেবেন, ঘন্টাটা বাজিয়ে দেবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।